وقال جاء الحق وزاق الباطل ان الباطل كان زاهقا তান নাম লেখাছে p92 তিনি বলেছেন মুসলিমরা মানুষ জাতির আশীর্বাদ এখানে অমুসলিমদের কি হবে যারা জন্ম থেকেই মুসলিম নয় তারা জীবনের কোন পর্যায়ে ইসলামকে বুঝবে বনাপে প্রশ্ন করলেন যে এক হিন্দু ভদ্রলোক বলেছেন মুসলিমরা মানবজাতির আশীর্বাদ আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ তবে একজন অমুসলিম যে জন্ম থেকে মুসলিম নয় জীবনের কোন স্থানে সে ইসলামকে বুঝবে প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটা বিষয় পরিষ্কার করে নিতে চাই আমাদের নবীজী মহম্মদ সাল্লাম বলেছেন প্রত্যেক শিশু দিন ফিতর নিয়ে জন্ম নেয় দিন ফিতার অর্থাৎ আল্লাহর ধর্ম প্রত্যেকটা শিশু মুসলিম হয়ে জন্মায় পরবর্তীতে তাকে প্রভাবিত করে বাবা মা ও গুরুজনেরা শিক্ষকেরা সে তখন শুরু করে মূর্তি পূজা অগ্নি পূজা এভাবে সে অমুসলিম হয়ে যায় সেজন্য ইসলাম ধর্ম অনুযায়ী প্রত্যেক শিশু মুসলিম হয়ে জন্মায় অর্থাৎ আল্লাহর কাছে সে আত্মসমর্পণ করে পরবর্তীতে তার পরিবেশের প্রভাবে সে অমুসলিম হয়ে যেতে পারে তাই কোন অমুসলিম যখন ইসলাম গ্রহণ করে এখানে শব্দটা কনভার্ট হবে না কনভার্ট মানে এক পথ থেকে আরেক পথে যাওয়া বা এক বিশ্বাস থেকে আরেক বিশ্বাসে এখানে সঠিক শব্দটা হবে রিভার্ট রিভার্ট মানে সে আসলে মুসলিম ছিল পরে অমুসলিম হয়ে গিয়েছিল তারপর আবারও ইসলামের পথে ফিরে এসেছে তাই সঠিক শব্দটা হলো রিভার্ট তাহলে প্রত্যেক মানুষই জন্মায় নিষ্পাপ হয়ে সে মুসলিম হিসেবে জন্মায় পরবর্তীতে সে ভুল পথে চলে যায় এবার প্রশ্নটাতে আসি যারা অমুসলিম হয়ে যায় তারা কিন্তু অমুসলিম হয়ে জন্মায় না প্রত্যেক মানুষই মুসলিম হয়ে জন্মায় যারা তাদের বাবা মা পরিবেশের প্রভাবে অমুসলিম হয়ে যায় জীবনের কোন সময়ে তারা ইসলামকে বুঝতে পারবে এক এক মানুষ এক এক সময়ে এটা বুঝতে পারে যেমন একজন মুসলিম হিসেবে জন্মালো সে যদি মুসলিম পরিবারে জন্মায় তাহলে হয়তো প্রথম দিন থেকেই বুঝতে পারবে আবার মুসলিম পরিবারে জন্মানোর পরও অনেকে সেটা বুঝতে পারে না হয়তো পরে বুঝতে পারবে কেউ হয়তো প্রথম দিন থেকে বুঝবে কেউ এক বছর পরে দুই বছর পরে পাঁচ বছর দশ বছর কত সময় লাগবে আল্লাহ জানে কিছু মানুষ অমুসলিম পরিবারে জন্মায় সেখানে সে বড় হয় তারা হয়তো একেবারে ছেলেবেলায় বুঝতে পারে স্কুলে পড়ার সময় কলেজে পড়ার সময় হতে পারে আসলে এক একজন মানুষ সেটা এক এক সময়ে বুঝতে পারে তবে কোন মুসলিম সে অমুসলিমকে বোঝাক বা না বোঝাক আল্লাহ পবিত্রক্রণে বলেছেন সুরা ফুসিলাতের তেপান নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়ানা লাহুম আন্নাহু আল হক আমি তোমাদের জন্য আমার নিদর্শনগুলো প্রকাশ করব নিদর্শনগুলো প্রকাশ করব এই বিশ্ব জগতে এবং তাদের নিজেদের মধ্যে যতক্ষণ না তাদের কাছে পরিষ্কার হবে এটা সত্যি তাহলে কোন মুসলিম সেই অমুসলিমকে বোঝাক বা না বোঝাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা স্পষ্ট করে বলেছেন তিনি নিদর্শনগুলি প্রকাশ করবেন এই বিশ্ব জগতে যতক্ষণ না সেটা মানুষের কাছে পরিষ্কার হবে আমি কোনো কথা বললে একজন অমুসলিম নাও বুঝতে পারে আল্লাহ যখন কিছু বলেন তখন এটা নিশ্চিত করেন যে সেটা অমুসলিমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে যতক্ষণ না সে বুঝতে পারে যে এটাই হলো সত্যি এটাই হলো হাক পরবর্তীতে এই সত্যটা বোঝার পরে সে মানতেও পারে না মানতে পারে এর কারণটা ব্যক্তিগত ব্যক্তিগত কারণে মানতেও পারে না মানতে পারে তবে মারা যাওয়ার আগে ইনশাল্লাহ আল্লাহ থেকে নিদর্শন দেখাবেন এখন কবে কখন আল্লাহই ভালো জানেন তবে মারা যাওয়ার আগে আর রোজকে আমতের দিন আমাদের বলছে যে যারা ইসলামকে প্রত্যাখ্যান করে তারা কখনো অভিযোগ করতে পারবে না যে আমি নিদর্শন পাইনি কেন আমাকে পাঠাচ্ছেন তারা শুধু বলবে আমাদের ক্ষমা করে দেন আমরা ভুল করেছি কারণ তারা জানে যে তারা নিদর্শন দেখেছে কিন্তু তখন গ্রহণ করেনি তারা শুধু আল্লাহকে বলবে আমাদের আরেকটা সুযোগ দেন আল্লাহ তখন বলবেন অনেক দেরি হয়ে গেছে তাহলে আল্লাহ অবশ্যই তাদের নিদর্শন দেখাবেন তারা মারা যাওয়ার আগে আশা করি উত্তরটা পেয়েছেন